অনেক দিন থেকে অপেক্ষা করে আসছি যে একটু হলে শান্তি পাওয়া যায়, কিন্তু না হচ্ছে আর না, কবে হবে জানি না, সবই ওপরওয়ালার ইচ্ছা। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা দিয়ে আজকের ভ্লগটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থাকো, আশা করব তোমাদের ভালো লাগবে। আজকে হচ্ছে শনিবার আর সকাল এখন 8:30 থেকে 9টা মতো বাজে। তো দেখো স্নান করে নিয়েছি, আর স্নান করে পুজোর ঘরে ঢুকবো। তার আগে দেখো ফুল তুলছি। আমার বাগানে অনেক ফুল ফুটেছে, দেখতেই পাচ্ছ আমার শাড়ির সাজিটা একদম ভরে ভরে এসেছে। আর কি ভালো লাগে গাছ থেকে ফুল তুলে পুজো দিতে। অনেক আশা নিয়ে গাছগুলো লাগিয়েছিলাম যে আমি এভাবে ফুল তুলবো ভাবিনি, কিন্তু এবার আমার আশা পূর্ণ হয়েছে। তো দেখো খুব ভালো লাগছে গাছের ফুল তুলতে, আমি ভীষণ খুশি হয়ে গেছি। আর এত ফুল একসঙ্গে হয়েছে এই ব্যালকনির গাছে, যাই হোক সব রকম ফুল হয়ে গেছে যেগুলো আমার পুজো করতে খুব সুবিধে হয়। পুজোর ঘরে চলে এলাম। আর বাবা কি গরম, একটুও বৃষ্টি নেই। একটু যদি বৃষ্টি হয় তো একটু আরাম পাওয়া যায়। অনেক দিনের অপেক্ষা করে বসে আছি যে একটু কবে বৃষ্টি হবে, একটু আরাম করে বাড়ির সব কাজ করব, রেস্ট নেব, কিন্তু না, তার দেখা আর মিলছে না। তো যাই হোক, এবার আমার গোপুসোনাকে স্নান করাবো। আমার তো স্নান হয়ে গেছে, প্রচণ্ড গরম লাগছে, আর স্নান করার পরে দেখবে বেশি গরম লাগে। তারপরে দেখো একটু চন্দন ঘষে নিচ্ছি, চন্দন দিয়ে আজকে গোপুর স্নান হবে। তো দেখো এখন স্নান টান করে তারপরে রান্না বান্না করব। তার আগে একটা সুন্দর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। পুজোটা করে নিই, তারপরে দেখো গোপুসোনাকে কালকে আমার সোনামা টিপ পরিয়ে দিয়েছে, টিপটা অনেকটাই বড় হয়ে গেছে, কিন্তু দেখতে খুব ভালো লাগছে। দেখো কিউট সোনা আমার স্নান করছে এখন। তো গোপুসোনা স্নান করে সব ঠাকুরকে স্নান করিয়ে পুজো করে রান্নাঘরে ঢুকে যাবো, আর দেরি করা যাবে না, কারণ যত বেলা পড়বে তত গরম বেশি লাগবে। রাধে রাধে সবাইকে। তারপরে দেখো পুজো টুজো হয়ে গেল, আর আমি চলে এলাম একদম রান্নাঘরে। রান্নাঘরে এসে মোটামুটি রান্না প্রায় কমপ্লিট। আর আজকে একদম রান্নার ভিডিও না, আজকে বানাচ্ছি আমি আমসত্ত্ব। আমগুলো মানে এত নরম হয়ে যাচ্ছে যে খাওয়া যাচ্ছে না, আর আমাদের বাড়িতে বেশি নরম হয়ে গেলে একদম কেউ আম খেতে পছন্দ করে না। তো সেই নরম আমগুলো ফেলে না দিয়ে আমি আমসত্ত্ব বানাবো। আর দেখবে আমসত্ত্ব বানাতে কিন্তু নরম নরম আমই লাগে। আমটা আমি গেলে নিয়েছি আর অল্প অল্প করে করছি, কারণ বেশি হলে আমার জায়গা নেই রোদ্রে দেওয়ার, তার জন্য অল্প আম দিয়ে করছি। বাড়িতে তো মা অনেক আমসত্ত্ব বানায় এবং আমাদেরকে পাঠিয়ে দেয় খাওয়ার জন্য, কিন্তু নিজে হাতে করাটা খুবই আনন্দ, খাওয়ার থেকে তৈরি করাটা বেশি ভালো লাগে। তা যাই হোক, আমার কাছে যে এত সুন্দর আমসত্ত্ব হবে আমি নিজেও ভাবতে পারিনি। তো দেখো আমটাকে গেলে নিয়ে এবার কড়াইয়ে বসিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার অনেকক্ষণ ধরে ফুটিয়ে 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 ফুটে দেখো শুকিয়ে এসছে।
তো যাই হোক, এবার আমার কিন্তু আমসত্ত্বর আমটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা থালাতে ভালো করে সর্ষের তেল মাখিয়ে দেখো সুন্দর করে থালার পর দিয়ে দিলাম। এইবার কিন্তু একটু আগে বৃষ্টির অপেক্ষা করছিলাম না, এখন কিন্তু আর আমি বৃষ্টির অপেক্ষা করছি না, এখন চাই আমার প্রচুর পরিমাণে রোদ। রোদ না হলে এটা শুকাবেই না, তাই আমি আকাশের দিকে তাকাচ্ছি যে রোদ আছে তো। তারপর দেখো সারাদিনের রোদ খেয়ে আমার আমসত্ত্ব একদম রেডি। এত ভালো লাগছে কি বলবো, ভীষণ ভালো লাগছে। একদিনেই আমসত্ত্বটা শুকিয়ে গেছে, কারণ প্রচণ্ড রোদ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর আমার আমসত্ত্ব কেমন হয়েছে অবশ্যই জানাবে।